এ পর্যায়ে আমাদের আরেকজন গুরুত্বপূর্ণ আলোচক রয়েছেন, যিনি আমাদের সাথে গত বছর ছিলেন, আমাদের সাথে গত বছর আমাদের এই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করেছেন, আমাদের সকলেরই প্রিয় এবং আমাদের শ্রদ্ধাভাজন লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজুর রহমান। উনিও 1991 সালে কমিশন অফিসার হিসাবে জয়েন করেছেন এবং অবসর গ্রহণ করেন 2018 সালের মে মাসে। বর্তমানে উনি নিউ ইয়র্কে অবস্থান করছেন অন্যদের মতোই। এছাড়া উনি কমান্ডেড 28B regiment, এছাড়া 1 প্যারা কমান্ডো ব্যাটালিয়নে এবং 3টি বিজিবি ব্যাটালিয়নে উনি কাজ করেছেন। ঢাকা ডিটাচমেন্ট ASU এর অধিনায়ক ছিলেন, সহ সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার 4 মেয়াদে অধিনায়ক হিসেবে চাকরি করেন। সুদানে, আপনারা জানেন যে জাতিসংঘ শান্তি মিশন সুদানের একটি কমান্ডো ইউনিটের অধিনায়ক সহ 3টি ইউএন মিশনে উনি অংশগ্রহণ করেছেন। বর্ণাঢ্য অনার্স সেনাবাহিনী সেনা ওনার কি বলে ক্যারিয়ার রয়েছে। তো আমরা এই পর্যায়ে আরেকজন আমাদের মধ্যে যিনি রয়েছেন আমাদের গুরুত্বপূর্ণ আলোচক লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজুর রহমান, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি সুমনের কথাটা পুরোপুরি শুনেছি, আগের বক্তা জাহিদ ভাইয়েরটা পুরোপুরি শুনি নাই। বাট আমার এখানে সুমন আমি বলবো একটু ডিপ্লোম্যাটিক্যালি অ্যান্সার দিয়েছে, বাট আমি স্ট্রংলি বলবো যে এটা কোনো বিডিআর হত্যাকাণ্ড, কোনো হত্যাকাণ্ড ছিল না। এটা ছিল হচ্ছে আওয়ামী এবং ভারতের একটা যৌথ প্রোডাকশন, যেটার কিছু অংশ আওয়ামী লীগ জানতো এবং পরবর্তীতে ভারতীয় 15 জন কিলার পিলখানাতে ঢুকিয়ে দিয়ে হত্যাকাণ্ডটা করার ফলে এবং Awami League is hooked up, তারা এখন তো এটা থেকে ছুটাইতে পারবে না, কারণ অলরেডি 15টা কিলার ওখানে ঢুকেছিল। আমি এত ডিটেলস বলতেছি না, আমি শুধু আমি অলরেডি এটা নিয়ে চারটা ইয়া লিখেছি ফেসবুকে, ওগুলোর মধ্যে ডিটেলস আছে। এবং এই 15 জন কিলারকে আউট করে দিয়েছে হচ্ছে সাহারা খাতুন, মনে আছে 26 তারিখ রাতের বেলা এসেছিল যে 26 নাকি 25 তারিখ রাতের বেলা যে অস্ত্র কি বলে অস্ত্র সমাপন অনুষ্ঠান করার জন্য। এই অস্ত্র সমাপন অনুষ্ঠানের পরে অ্যাকচুয়ালি আরেকটা সেকেন্ড দফা কিলিংটা ওখানে হয়েছে। সো অস্ত্র সমাপনটা ছিল মেইনলি এই কিলার গুলোকে বের করে দেওয়া। এবং এটা কিভাবে সম্ভব সেটা হচ্ছে যখন এটা নিয়ে ইনভেস্টিগেশন হয় তখন এই যে এই সিভিল অ্যাম্বুলেন্স যেগুলো ঢুকেছিল এগুলো ছিল হচ্ছে রেড ক্রসের, এবং এটা অ্যারেঞ্জ করেছিল হচ্ছে সোহেল তাজ। এই রেড ক্রসের কয়টা অ্যাম্বুলেন্স ভিতরে ঢুকেছে, কয়টা বের হয়েছে এবং কাদের কাদের নিয়ে গেছে, এগুলোর কোনো ডাটা কোথাও নেই। এবং পরবর্তীতে ইভেন এই গাড়িগুলো রেজিস্টার্ড ছিল না, গাড়িগুলা কারা নিয়ে গেছে এটা সম্বন্ধে কেউ জানে। এর কারণ কি, এই ইনফরমেশন গুলা গ্যাপ হওয়ার কারণ কি? কারণ একটাই, তারা বলেছে এটার মাধ্যমে তারা নিয়েছে হচ্ছে আহত বিজিবি সদস্যদেরকে। আমার প্রশ্ন হলো ওখানে শুধু বিজিবির হাতে সরি বিডিআর এর হাতে অস্ত্র ছিল, তারা একচেটিয়া ভাবে খুন করেছে। তাহলে ওদেরকে কে গুলি করলো? যে ওরা যে আহত ছিল, এই আহতদের পরবর্তীতে খোঁজ পাওয়া যায় নাই। সো এদেরকে স্মুথ এসকেপ রুট দিয়ে দিয়েছে হচ্ছে এই সোহেল তাজের এই বাহিনী। এখন হচ্ছে যে এই ঘটনাটা যখন হয় তখন জেনারেল মঈন আহমেদ তখন ক্যাবিনেট মিটিং তো না, আমরা সিভিলে বলে ক্যাবিনেট মিটিং, এটা ছিল তার জিএসপিসি মিটিং। এখানে বাংলাদেশ সমস্ত জেনারেলরা উপস্থিত ছিল। সো এই সিচুয়েশনে জেনারেল মঈন আহমেদের মধ্যে জন্য প্রচার পারফেক্ট ইয়া ছিল হচ্ছে একটা ডিসিশন গ্রহণ করা, কারণ জেনারেলরা অলরেডি আছে এবং এই হোস্টেজ সিচুয়েশনে কি কার্যক্রম করবে সেটা না করে উনি চলে গেছেন প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী তিন বাহিনীকে বসায় রাখছে। তারপরে ডিজিএফআই তখন কি করেছে, ডিজিএফআই কি করা উচিত ছিল, হোস্টেজ সিচুয়েশন হচ্ছে, হোস্টেজে কি কি হচ্ছে ওইটা জানা। মেজর মনিরকে এই ঘটনার 9:30 বা 35-এর দিকে তাকে জাহাঙ্গীর গেটে বসায় দিল মেজর লেফটেন্যান্ট কর্নেল সালে। কি জন্য? দেখবা বিডিআর এর আর কি আর্মির কোনো কনভয় ওদিকে যায় কিনা। এটা তো অ্যাবসার্ড, ওর তো এখানে থাকার, ওর থাকার কথা হচ্ছে ভিতরে, কিন্তু তারা এনশিওর করতেছে আর্মি যেন ওখানে না যায়। পরবর্তীতে brigadier general Imrul Kayes, brigadier general Mamun Khaled, তৎকালীন র্যাঙ্ক বলতেছি আমি, তারা চলে গেছে হচ্ছে বিডিআর গেটে এবং আম্বালা রেস্টুরেন্ট ওখানে। তারপরেও যদি কোনো আর্মির কনভয় যদি ওখানে যায়, তার র্যাঙ্ক ব্যবহার করে ওখানে আটকানোর জন্য। অ্যাপ্রক্সিমেটলি 10টা থেকে 10:30-এর মধ্যে লেফটেন্যান্ট কর্নেল জামান র্যাব, একটা র্যাব ব্যাটালিয়নের সিও, তার ট্রুপস দিয়ে গেছে হচ্ছে 5 নাম্বার গেটে, যেখান থেকে দরবার হচ্ছে 100 ফিট। ওখান থেকে উনি ইয়া স্যারের সাথে কথা বলছে, গুলজার স্যারের সাথে। গুলজার স্যার বললো তুই just now rush to the place. ওইটা যদি ওনারা করতো বিনা রক্তপাতে পিলখানা সমাধান হতো। কিন্তু গ্রাউন্ডে কি হয়েছে, ওখান থেকে পুলিশের আইজিপি হাসান বাবু ছিল র্যাবের ডিজি, উনি ওখানে থেকে বলছে যে না, তোমরা এখানে এখন ঢুকতে পারবে না, সরকার থেকে মানা আছে। দেন আসলো হচ্ছে রেজানুর, কর্নেল রেজানুর, ততক্ষণ ডিডিজি র্যাব, উনি ফোন করে বললো যে না, এখন তো তুমি অ্যাটাক করবাই না, তুমি 500 গজ পিছায় ওখানে লেদার টেকনোলজি কলেজ আছে, ওখানে তুমি অবস্থা দিবা। এইটা হচ্ছে মেইন পয়েন্ট, যে সিনিয়র মানে উপরস্থ মহল মনে করতে পারে যে এখন অপারেশনের টাইমটা রাইট না, কিন্তু যেখানে একটা হায়ার গ্রাউন্ড, একটা ভালো পজিশনে আছে, আমি যদি এখন অপারেশন নাও করি, পরবর্তীতে যখন অপারেশন করব এই অবস্থানটা ধরে রাখলে ভালো হতো, কিন্তু ওনারা পিছায় দিছে। ইট ইন্ডিকেটস যে তারা হইতে দিছে এই বিডিআর এর যে হত্যাকাণ্ড ঘটনাটা। সো এখানে কোনো কনফিউশনের কোনো কিছু নাই। আওয়ামী লীগ এবং র এর যৌথ প্রযোজনায় এই ঘটনাটা হয়েছে। এবং এখন এই যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া কোনোভাবেই ক্ষমতা হস্তান্তর, ক্ষমতা ছাড়বে না, তারা জোর করে ধরে রাখছে। এটার কারণ একটাই, যখন ইনভেস্টিগেশন হয় ওখানে অনেক অফিসার আছে যারা যখন বুঝতে পারছিল যে তারা তাদের ইনভেস্টিগেশনের জিনিসপত্র আউট হবে না, তখনই তারা এগুলা লুকায় রাখছে অল এভিডেন্স। এই এভিডেন্স গুলো বের হবে যখন এই সরকার পতন হবে। তো এই সরকার পতন হলে ক্লিয়ার হবে যে আওয়ামী লীগ এটার সাথে জড়িত ছিল, ইন্ডিয়া এটার সাথে জড়িত ছিল, internationally there will be big chaos. So এটার জন্য তারা, যেহেতু ওয়েস্ট আমাদেরকে এত প্রেশার দিচ্ছে ডেমোক্রেসির জন্য, এবং এটার ফলে আমরা যে স্যাংশন খাইতে পারি, অর্থনৈতিক হইতে পারি, এটা একটা ক্ষতি আমরা ফেস করবো। কিন্তু আওয়ামী লীগ এবং ইন্ডিয়া তার থেকে বড় ক্ষতি ফেস করবে যদি এই তথ্য সারফেস হয়। And it is the main pivot, এটার জন্যই তারা ক্ষমতা ছাড়তেছে না। তো এখানে কোনো কনফিউশনের কোনো কিছু নাই। এবং সেনাবাহিনী সম্বন্ধে আমরা যেটা বলবো, আমি তখন নিজেও সেনাবাহিনীতে চাকরি করেছি, আমরা অবশ্যই আমাদের সিনিয়র টপ ব্রাস যারা আছে তাদের কমান্ড এন্ড কন্ট্রোল সমস্ত কিছু আমরা মেনে চলেছি। আমরা as a loyal soldier, Bangladesh Army is always a professional soldier. কিন্তু আমাদের লোকজন যারা আমাদের সাথে বেইমানি করেছে, যেটা আমাদের কল্পনার বাইরে ছিল, জেনারেল মঈন আহমেদ থেকে শুরু করে তৎকালীন ডিজিএফআই, এনএসআই, যারা সেনাবাহিনীর যত ছিল ইম্পর্টেন্ট যারা ছিল, তারা সবাই আমাদের সাথে বেইমানি করবে। তার প্লাস যারা ওখানে পিলখানাতে ছিল, লেফটেন্যান্ট কর্নেল শামস সহ আরো কয়েকজন, আমার এই মুহূর্তে নাম মনে পড়তেছে না, এরা সবাই আমাদেরকে যে সমস্ত তথ্য এবং দিয়ে আমাদের সেনাবাহিনীকে পুরো বিভ্রান্ত করে রাখছে। এই বিভ্রান্ত করে রাখার জন্যই আমরা সেনাবাহিনী সেই দিন ডিসাইসিভ হইতে পারি নাই, এবং আমাদের এটার ব্যর্থতা পুরা টপ সিনিয়রদের। ইভেন যখন ব্রিগেডিয়ার হাকিম আজিজ ধানমন্ডি মাঠে যখন ছিল, এমআইএসটির যত অফিসার ছিল তারা পার্সোনাল ইয়াতে ওখানে ওই অফিসার গুলো দিয়ে একটা অপারেশন লঞ্চ করা যেত, ওখানে তারা যারা ওখানে ডাইরেক্ট ওখানে দিয়েছিল। সো এখানে বলে লাভ হবে না যে এটার সাথে আওয়ামী লীগ বা ইয়া, এবং এই ঘটনাটাই হচ্ছে মেইন। আমাদের সেনাবাহিনীকে বুঝতে হবে যে আমাদের সেনাবাহিনী এই পিলখানার মাধ্যমে এবং লেটেস্ট এই যে মায়ানমার সিচুয়েশন যেটা হয়েছে, এটাতে আমরা ইন্ডিয়ান প্রেসক্রিপশনে চলছি, এতে বোঝা যাচ্ছে আমাদের সার্বভৌমত্ব এখন হুমকির মুখে। সেনাবাহিনীকে বুঝতে হবে যে আমাদের সার্বভৌমত্ব এখন হুমকির মুখে এবং আমাদেরকে এই প্রশ্ন তুলতে হবে, প্রতিটি সদস্যকে আমাদের সিনিয়রদের কাছে প্রশ্ন তুলতে হবে যে আমরা মায়ানমার যে ডিপ্লোমেসি করতেছি, this is not the right diplomacy. Arakan Army সহ ওরা 70% দেশ দখল করে নিয়েছে, তারপরেও 300 সরকারি জান্তার যে ট্রুপস আছে তাদেরকে আমরা দিয়ে দিলাম আরাকান আর্মির কাছে। কি জন্য দিয়েছি? ইন্ডিয়া আমাদেরকে বলেছে। ইন্ডিয়া কেন বলেছে? আরাকানে তাদের ইনভেস্টমেন্ট আছে, চায়নার সাথে যৌথ ইনভেস্টমেন্ট আছে, more than $5 to $6 billion investment আছে, ওইটাতে ইনভেস্ট করার চেষ্টা করতেছে। আরাকান আর্মির সাথে ইন্ডিয়ার একটা শত্রুতা আছে 25 বছরের পুরনো। 25 বছর আগে 11 ফেব্রুয়ারি তারা আরাকান আর্মির যে একজন জেনারেল ছিল, সাথে আরো 6-7 জন লেফটেন্যান্টকে তারা আন্দামান দ্বীপপুঞ্জে ডেকেছিল যে তোমাদেরকে ট্রেনিং এবং ইয়া দিব। ওখানে নিয়ে যাওয়ার পরে সরকার পক্ষে এদেরকে তারা মেরে ফেলে। আরাকান আর্মি স্টিল এই গত 11 তারিখে তারা ওইটার মানে 25 বছর পূর্তি উপলক্ষে তারা এগেন শপথ দিছে যে ভারতের সাথে তারা কোনো ইয়া করবে না। তো এই মুহূর্তে ভারতের সাথে প্রেসক্রিপশন অনুযায়ী আমরা চলতেছি, আমাদের সার্বভৌমত্ব একটা হুমকির মুখে, বাংলাদেশ আর্মিকে এটা বুঝতে হবে। এবং বর্তমানে একটা সুযোগ যেটা আছে সেটা হচ্ছে আমেরিকা চাচ্ছে বার্মাতে ওখানে ইয়ে করার জন্য। ইভেন তারা যে বার্মা প্ল্যানটা দিয়েছে এটা হচ্ছে এই আরাকানকে বাংলাদেশের সাথে অ্যানেক্স করার জন্য। আমরা মনে করি তারা হচ্ছে মুসলিম, আমরা মুসলিম। আপনি 71-এর সাথে তুলনা করেন, ওখানে আমাদের এখানে আওয়ামী লীগ গভর্নমেন্ট জিতেছিল, কিন্তু আমাদেরকে তারা ক্ষমতা দিচ্ছিল না। ওদের সেম হয়েছে, ওদের কিন্তু ওখানে কোনো নাগরিক অধিকার নাই। 70 লক্ষ রিফিউজি আসছে, আমাদের এখানে 11 লক্ষ আসছে। এই লোকগুলোকে আমরা 11 লক্ষকে বসায় রাখছি, কোন চরে তা নিয়ে গেছি, যাতে তারা এই যে তাদের দেশে একটা মুক্তিযুদ্ধ চলতেছে, আমরা তাদেরকে যুদ্ধে অংশগ্রহণ করতে দিচ্ছি না। কেন দিচ্ছি না? ইন্ডিয়া বলছে তাই। সো আমাদের এই সার্বভৌমত্ব ফিরে আনতে হবে, এটার জন্য বাংলাদেশ আর্মিকে পদক্ষেপ নিতে হবে। আমাদের সিনিয়র ব্রাস যারা আছে তারা না, জুনিয়র লেভেল থেকে তাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশ আর্মিকে বাংলাদেশ সার্বভৌমত্ব ফিরে আনার জন্য আমাদেরকে স্ট্যান্ড করতে হবে এবং তাদেরকে একসাথে আওয়াজ তুলতে হবে যাতে আমরা এই আমাদের দেশে একটা মানে সঠিক নির্বাচন চাই, সঠিক গণতন্ত্র থাকলে আমাদের একমাত্র সার্বভৌমত্ব সঠিকভাবে রক্ষা করা সম্ভব। সো এই বার্মা প্রশ্নে আমাদের সার্বভৌমত্ব যেটাই, এটা ক্লিয়ার। সো আমি দেশের জনগণ এবং আর্মিকে অনুরোধ করব, এই ভারতীয় যে আগ্রাসন আছে এটা থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদেরকে স্ট্যান্ড করতে হবে। এবং আমাদের বাংলাদেশিরা এবং বাংলাদেশি পৃথিবীতে যত ছড়ে আছে বাংলাদেশি, এরা সবাই এখন যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনকে আমরা করেছি এবং এটা চালু রাখতে হবে। এবং এইটার সাথে যদি আমরা নিজেরাও স্ট্যান্ড করি, এবং আমি মনে করি ফিউচারে একটা সময় আসবে, একটা সময় আসবে, আমি স্ট্রংলি বিশ্বাস করি যে আমেরিকা যখন একটা সময় আসবে তখন আর্মি জনগণকে একসাথে দেয়ার করতে হবে এবং আমাদের জনগণের ডেমোক্রেসি ফিরিয়ে আনতে হবে। এবং ফিউচারে ইনশাল্লাহ আমরা সেনাবাহিনী এবং আমাদের প্রশাসন যেটা সরকারের ভারতীয় প্রভাব ইয়া আছে, ওইটাকে ভারতীয় প্রভাব মুক্ত করতে হবে ইনশাল্লাহ। এখানে এইটুকু আমি বলতে চাচ্ছি। আপনার যদি কোনো কোশ্চেন থাকে আমাকে বলতে পারেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ কর্নেল মুস্তাফিজুর রহমানকে। আপনি আসলে এর মধ্যেও ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের জন্য ভালো হতো আপনাকে যদি আরো বেশি পরিমাণ আপনাকে আগে সময়টা দেওয়ার সুযোগ থাকতো। তো সম্মানিত সুধী মন্ডলী, শ্রোতা মন্ডলী, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলকেই আনমিউট করছি। আপনাদের যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের বিজ্ঞ আলোচক বৃন্দের কাছে, লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান, মেজর সুমন আহমেদ এবং আমাদের ডক্টর জাহিদ জামির, এখানে তিনজনই উপস্থিত রয়েছেন। আমরা দু একটি প্রশ্ন আপনাদের কাছ থেকে নিতে পারি। আপনারা মেহেরবানি করে আপনাদের প্রশ্ন যদি আপনারা করতে চান, আনমিউট করে আপনারা প্রশ্ন করতে পারেন। আমাদের কোনো ভাই অথবা বোনের যদি কোনো প্রশ্ন থাকে উপস্থিত। আপনাদের
অথবা কোন সেনা কর্মকর্তা যদি এখানে থাকেন যাদের কাছে অথেন্টিক কোনো ইনফরমেশন আছেন, ওনারা শেয়ার করতে চান, they are most welcome.
জি, একটি সুন্দর আমাদের প্রোগ্রামের প্রেসিডেন্টের কাছ থেকে এসছে। আমাদের মধ্যে যদি আরো কোনো সেনা অফিসার বা সদস্য থেকে থাকেন, আপনারা যারা একসময় সেনাবাহিনীর সাথে কাজ করতেন, সেনা বিমান নৌবাহিনীর সাথে, আপনারা চাইলেও আপনাদের you can share your thoughts and also ideas, আপনারা যদি বলতে চান।
ব্রাদার, এখানে আমি একটা বলতে চাচ্ছি, আমার এই পিলখানা নিয়ে আমি নিজেই ব্যক্তিগতভাবে অনেক তদন্ত করার পরে অনেক তথ্য সংগ্রহ করে আমি 4টা পর্ব লিখেছি। আমার ফেসবুকে আছে, আমি লিঙ্কগুলো আমি শেয়ার করব, ওগুলো যদি আপনি পড়েন আপনি ডিটেলস জানতে পারবেন।
জি ইনশাআল্লাহ, thank you. আমরা হাত দেখতে পাচ্ছি, আমি প্রথম হাত পেলাম, ওনার নাম দিয়ে একজন হাত তুলেছেন, আপনি যদি আনমিউট করে প্রশ্ন করেন। জি, আপনি একটু আনমিউট করে প্রশ্ন করতে হবে।
হাসিব ভাই, আপনি যদি ওনাকে আনমিউট করেন আপনি পারবেন। আপনি একটু ওনাকে।
জি জি
আমি আনমিউট করার জন্য ওনাকে রিকোয়েস্ট করেছি আনমিউট করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি শাহজামান বলছি ব্রুকলিন থেকে।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি,
এই আর্মি ভাইদের কাছে আমার একটা জরুরি আবেদন। আর্মি অফিসাররা যারা আপনাদের সাথে বেইমানি করেছে, জাতির সাথে বেইমানি করেছে, আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা যে যেখানে থাকুন না কেন ওদের একটা লিস্ট আপনারা তৈরি করুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়তো একদিন এটার, হ্যাঁ, আমরা বাংলার বুকে এটার বিচার আমরা করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন।
আমি।
আচ্ছা, আমার মনে হয় এই প্রশ্নের উত্তর আমাদের দেওয়ার প্রয়োজন নেই, আপনি অনুরোধ করেছেন, আমরা সকলেই শুনেছি। যারা যারা ব্যবস্থা নেওয়া দরকার আমার মনে হয় তারা এই ব্যবস্থা গ্রহণ করবেন। জি, ধন্যবাদ। আর কেউ প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম। আমার একটা
জি জি বলেন, ওয়াসিউর রহমান। জি জি বলেন আপনি।
জি, আমার প্রশ্নটা একটা ক্লান্তি।
ওনার কানেকশনের সমস্যা হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, আপনার কানেকশনের সমস্যা হচ্ছে, আপনি কি আবার একটু কাইন্ডলি বলবেন?
জি, আমাকে শোনা যায়?
জি, এখন শুনতে পাচ্ছি। জি জি
আচ্ছা, আমার আমার প্রশ্নটা হচ্ছে এই যে বাংলাদেশের সরকারের জনপ্রিয়তা এখন 2%, যেখানে 98% জনগণ সরকারকে সমর্থন করে না। এই অবস্থায় সরকার বাংলাদেশের এই দেশপ্রেমিক সেনাবাহিনী কেন দেশকে উদ্ধারের কাজে এগিয়ে আসে না? কেন সরকার ক্ষমতা নিয়ে একটা নিরপেক্ষ নির্বাচন দেয় না?
জি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কর্নেল মুস্তাফিজ অথবা
কর্নেল স্যারের কাছে, কর্নেল মুস্তাফিজ স্যারের কাছে আমার প্রশ্ন যে এখনো কেন সেনাবাহিনী ক্ষমতা নিয়ে একটা নিরপেক্ষ নির্বাচন দেয় না?
আচ্ছা জি জি, আমরা আপনার প্রশ্ন বোঝা গিয়ে আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। জি, কর্নেল মুস্তাফিজ।
মানে এই কোশ্চেনটার অ্যান্সার মানে it's complicated thing. Simply আপনি একটা জিনিস দেখেন যে আপনার মনে আছে যে কত সালটা মনে নাই, জনতার মঞ্চ তৈরি করেছিল মহিউদ্দিন খান আলমগীর, মনে আছে?
জি জি, আমাদের মনে আছে।
ও আচ্ছা, সে সময় সে জনতার মঞ্চ গিয়েছিল, তখন তার পরবর্তীতে ক্ষমতা চেঞ্জ হয় এবং হি ওয়াজ রিওয়ার্ডেড। আচ্ছা, এখানে যদি মনে করেন যে তার আন্দোলনটা যদি সফল না হতো তাহলে কি ম্যাক্সিমাম কি হতো, সে চাকরিচ্যুত হতো বা এরকম কিছু একটা, বা ফোর্স রিটায়ারমেন্ট। আর সেনাবাহিনী যদি তার সেনাবাহিনী যেহেতু অস্ত্রধারী, তার হাতে অস্ত্র আছে, সো তার চাকরির শর্তাবলী আর আমাদের সৈনিকদের অফিসার এই সিভিল চাকরি আর এই চাকরির শর্তাবলী ঠিক না। সো আমি যদি সিনিয়রের আদেশ অমান্য করি, যুদ্ধকালীন সময় এটা ট্রিজন, সেন্টেন্স টু ডেথ, আর শান্তিকালীন সময়ে চাকরি চ্যুত নিশ্চিত। সো আপনি যদি ইন্ডিভিজুয়ালি কথাবার্তা বলেন, অলরেডি পিলখানাতে যখন ঘটনা হয় তখন 7 জন অফিসার কথা বলেছিল ইয়াতে, এবং তাদেরকে কিছুদিন পরে চাকরিচ্যুত করা হয়েছে। সো এখন মনে করেন যে এটা এই জন্যই আমি আমার ইয়াতে বলেছি যে এটা করতে হবে, সম্মিলিত হবে। কেউ যদি ইন্ডিভিজুয়ালি করে, এবং মানে আমি কি বলবো, আমরা অবশ্যই একটা বেইমান জাতি, বেইমান জাতি এই জন্যই যে আমরা আমাদের ভাইদেরকে যখন হত্যা করে তখন আমরা যে মেইন ফোর্স যারা ছিলাম তারা কনফিউজ হয়েছে, আমাদেরই সাথীওয়ালা ভাই যারা আছে তারা সরকারের পক্ষে আমাদেরকে ভুল বুঝিয়েছে। সো এই বেইমানদের কারণেই অ্যাকচুয়ালি সেনাবাহিনী এক করতে পারে নাই এবং এখনো পারছে না। আমি এই জন্যই আমার নেক্সট এর আগেও কয়েকটা ইয়াতে আমি আহ্বান জানাইছি যে আমাদের এখনই সময় যে সার্বভৌমত্ব এখন হুমকির মুখে এবং সেনাবাহিনীদের সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে, ইন্ডিভিজুয়াল আসলে হবে না। এই ইন্ডিভিজুয়াল আসলে তারা ওই মহিউদ্দিন আলম খান আলমগীর তো বিজয়ী হয়েছিল, যদি বিজয়ী না হইতো আর সেনাবাহিনী যদি কেউ হয়, সে শুধু তাই না, আমি একটা অফিসারের কথা জানি, স্যারের নামটা আমি বলবো না, সে শেখ হাসিনার ওখানে কথা বলেছিল, তার তো চাকরি চুক্তি হয়েছেই, তারপর ডিজিএফআই তাকে তুলে নিয়ে গিয়া মেজর মকসুরুল পরবর্তীতে কর্নেল হিসেবে ইয়া হয়েছে, সে তার দাড়ি একটা একটা করে টেনে টেনে ছিঁড়ছে নির্যাতনের সময়। তার পরবর্তীতে সে এনশিওর করছে সে কোনো চাকরি পায় না, এখনো দেশে আছে, কোনো চাকরি পায় না। তার যে কোনো চাকরি হইলেই কয়দিন পরে ওখানে ডিজিএফআই থেকে ছেড়ে দিয়ে তার চাকরি খেয়ে ফেলে। সো এরকম একটা পরিস্থিতিতে সেনাবাহিনী এত ফ্রিলি মুভমেন্ট করতে পারবে না, এটাই স্বাভাবিক। Thank you.
জি, ধন্যবাদ। জনাব আলম সরোয়ার, আপনি প্রশ্ন করতে চাচ্ছেন।
জি, আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি এখানে মুস্তাফিজ সাহেব এবং আরো যিনি ভালো বক্তব্য রেখেছেন, brigadier something I forgot, I am sorry to recall that.
major Suman, জি জি।
জি সুমন ভাই। সো এছাড়াও ক্যাপ্টেন আল নূর নামে একজনও আমি জানি এখানে আছে, ওনার সাথে ভালো পরিচয় আছে। এবং এরকম আপনারা যারা এরকম বিদ্রোহ করেছিলেন সম্ভবত তাদের সবাইকে তাহলে কি আউস্টেড করে দেওয়া হয়েছিল দেশ থেকে পুরোপুরি, এটা কি সত্যি? এবং আপনারা কি যারা ousted from the country that time, can you be united to do something for the nation or not really you can do anything?
আচ্ছা, প্রথমে আমি অ্যান্সারটা দিই। আমি চাকরি থেকে, আমি চাকরিচ্যুত না, আমি চাকরি থেকে স্বাভাবিকের আগে আমি 4 বছর, 3.5 বছর বা 4 বছর আগে আমি সেলফ রিটায়ারমেন্ট করেছি। আমার রিটায়ারমেন্ট করার কারণটা ছিল হচ্ছে আমি অ্যাকচুয়ালি আমার মানে তখন তো আমি বোধহয় 26 বছর চাকরি, মানে কমিশন চাকরি, বিএমএ ট্রেনিং বাদে ওই 26 বছর চাকরিতে আবার ঢাকায় পোস্টিং ছিল মাত্র 10 মাস। তো আমি চেয়েছিলাম একটা ঢাকা পোস্টিং, আমাকে ঢাকায় পোস্টিং দিচ্ছে না, দূরে দূরে পোস্টিং দিচ্ছে ফ্যামিলি। সো এত বছর চাকরি করছি এবং আমাকে প্রমোশন দিচ্ছে না, সেটাই অন্য ইস্যু। আমাকে যদি কম্পিটেবল না মনে করে প্রমোশন দিবে না, কিন্তু আমি চেয়েছিলাম যে একটু ফ্যামিলির সাথে একটু ভালো সময় কাটা, ওটাও দিচ্ছে না, এই জন্য আমি আর্লি রিটায়ারমেন্ট করে চলে আসছি। মেজর সুমন আমার কোর্সমেট, আমি জানি সেও রিটায়ার করে চলে আসছে। তো এখানে আমরা কেউ চাকরিচ্যুত হই নাই। Thank you.